আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার নাম সাইফুল ইসলাম। এখন আমি আপনাদের সামনে আমার জীবনে ঘটে যাওয়া কিছু কাহিনী তুলে ধরব। আল্লাহর নামের উপরে শুরু করলাম।
এ আল্লাহ, আপনার একটি বান্দা কুমিল্লা তো গাড়ি চালায়, চারশো একচল্লিশ নাম্বার সিএনজি চালায়। আল্লাহ, আপনি ওই বান্দাটারে রোডে ঘাটে হেফাজত কইরেন। এ আল্লাহ, আপনি ওই বান্দার মা বাবার গুনাহগুলো মাফ কইরা দেন। আপনি ওই বান্দাটারে সুপথে চলার তৌফিক দেন। আল্লাহ, আপনি তো সব কিছুর মালিক, আপনি পারলে সব করতে পারেন। আপনি এই গাড়ি বানানোর বুদ্ধি বান্দার মাথায় দিয়ে দিয়েছেন। আপনার বান্দা গাড়ি স্টার্ট দিতে গেলে বিসমিল্লাহ বইলা স্টার্ট দেয়। তার নাম সাইফুল, তার দুইটি গাড়ি আছে।
আল্লাহ।
আল্লাহ, আপনার একটি বান্দা নাইটে গাড়ি চালায়, নাইটে টিপ মারে, ওই বান্দাটার নাম সাইফুল। ও মিমসাই মারার জন্য আসে। আপনি তার গাড়িটারে হেফাজত কইরেন, তারেও হেফাজত কইরেন গো আল্লাহ। তার গাড়িটার জন্য কোনো কাজ না লাগে। আল্লাহ, আপনি তার গাড়িটার সব কিছু ভালো রাখেন। তার আরেকটা গাড়ি আছে, তার আর ওই গাড়িটারেও আপনি হেফাজতে রাখেন। আল্লাহ, আপনার উপরে ওই সাইফুলের বাবা গাড়িগুলো দিয়ে রাখছে। আপনি দয়া কইরা মায়া কইরা ওই সাইফুলের গাড়িটারে হেফাজত রাখিয়েন। সাইফুলের সব গাড়ি যত ভালো থাকে, সাইফুলকে একটা বাস কেনার তৌফিক দিয়ে দেন, একটা থেকে একশোটা কেনার তৌফিক দিয়ে দেন। সকলে বলুন আমিন। আমিন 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 আমিন।